আমি ভুয়া ডাক্তার না, আমি রিয়েল।
আপনি ডাক্তার, তাহলে আপনি অপারেশন ওটির ওটির মিনিং কেন বলতে পারলেন না?
যখন আমাকে একটা নিয়ে আমার ইন্টারভিউ নিয়েছে ওইখানে, আমি তখন ঘাবড়িয়ে গিয়েছিলাম, তখন আমি বলতে ই পাচ্ছিলাম না। হ্যাঁ, আমি ঘাবড়িয়ে গিয়েছি, নার্ভাস হয়ে গিয়েছি, আমি কখনো মিডিয়ার সামনে যাই নাই। আমি বলেছি, পরবর্তীতে আমি তাদেরকে ধাপে ধাপে প্রশ্নের অ্যান্সারগুলো আমি দিয়েছি, তারা সেই ভিডিওটা আপলোড না করে।
আমরা একটু তাহলে জানি যে ওটির মিনিং কি আসলে,
OT মিনিংস হচ্ছে অপারেশন থিয়েটার, ICU র মিনিংসটা হচ্ছে ইউর, একটু ভাইয়া কাটেন, একটু কাটেন,
আর ICU? হ্যাঁ, সমস্যা নেই, বলেন। হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই, বলেন আপনি, আপনি সমস্যা সময় নেন। ICU র মিনিংটা কি আসলে?
একটু কাটেন ভাই, আমি বলছি
ICU র মিনিংটা কি?
বলছি ভাইয়া, অপারেশন OT মিনিংসটা হচ্ছে অপারেশন থিয়েটার, ICUটা আমি বলছি বলছি স্যার,
আর ICU, CCU, CCU টা কি পারেন?
সরি CCU বলছি, একটু বলছি ক্রিটিক্যাল।
CCU, ICU, ক্রিটিক্যাল. আচ্ছা, আর যদি আমি বলি আবারও যে প্রেসক্রিপশনের কথা যেটি বলা হচ্ছে, আমরা সবসময় লক্ষ্য করি ওষুধের লেখার আগে আরএক্স লেখা থাকে, কেন?
হ্যাঁ, এটা হচ্ছে ওষুধের ওষুধের প্রেসক্রিপশনের মধ্যে হচ্ছে নামটা, ওষুধ লেখার আগে ওইটা আর এস লেখা থাকে, ওইটা নিয়ম, ওইটা rules, R S X X.
কি লেখা থাকে? S না x? আচ্ছা, আরএক্স কেন? মিনিংটা কি আসলে? আরএক্স এর ফুল মিনিং কি?
Are your full মিনিংসটা হচ্ছে, হ্যাঁ বলছি ভাইয়া, আপনার এই এইভাবে হচ্ছে ভিডিও আপলোড।
are you না, আরএক্স এর ফুল মিনিং কি? আচ্ছা, আরেকটু যদি আমি বলি যে এমবিবিএস, আপনি আপনি আসলে কিসে পড়াশোনা করেছেন একটু বলবেন কি?
আমি ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করেছি, আর আমি এমবিবিএস হচ্ছে আপনার ন্যাশনাল মেডিকেল থেকে আমি ইন্টার্নি শেষ করলাম। আমাদের ডক্টরদের ইন্টার্নি হচ্ছে এক বছর ছয়, না এখন আমার কমপ্লিট হয় নাই।
এমবিবিএস পাস করেছেন? আচ্ছা, তা এমবিবিএস নিয়ে পড়াশোনা তো করছেন, এমবিবিএস এর ফুল মিনিংটা কি একটু বলবেন?
হ্যাঁ, ইয়েস, আমি এখন পড়াশোনা করছি আমি।
এমবিবিএস এর ফুল মিনিংটা কি?
ভাই একটু পরে বলছি।
আচ্ছা, এমবিবিএস মিনিং পাচ্ছেন না আসলে আপনাকে। তাহলে একজন ডাক্তার যে তার প্রাথমিক শিক্ষার জায়গাটি আসলে বলতে পারে না, তাকে কি ভুয়া ডাক্তার বলা কি অপরাধ কিনা?
না, এটা কেন ভুয়া ডাক্তার বলা অপরাধ হবে? অ্যাকচুয়ালি আমি ঘাবড়িয়ে যাচ্ছি, আমি কেন পারবো না, অবশ্যই পারবো, বাট একটু সময় দেন, আমি বলছি একটু পরে।
গ্যাসের ওষুধের গ্রুপগুলোকে আসলে কি কি কোন ধরনের গ্রুপের ওষুধ বলা হয় বলবেন কি?
গ্যাস্ট্রিকের, গ্যাস্ট্রিক হচ্ছে যেমন অলমিনা, ভাই আমি বলছি একটু পরে ভাই।
হুম, আমি যদি বলি আসলে ওমিপ্রাজল আসলে কোন গ্রুপের ওষুধ কিংবা কি বলবেন?